হ্যাঁ হ্যাঁ, ওঠেন ওঠেন। এই যে এবার সুন্দরী কাকা, এই যে এত বড় মাছ যে পেলেন, মিনিমাম 12 থেকে 13 কেজি, আপনার অনুভূতিটা কি?
অনুভূতি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আমি মাছটা পাইছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া বাপ। এর আগে দুইটা কাতল পাইছিলাম, একটা 22 কেজি, একটা 18 কেজি, গত বছরের আগের বার।
হ্যাঁ, আমরাও খুশি আপনারা বড় মাছ পাইছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাছ আছে, লাইভ হিট হয়ে গেল, লাইভ হিট। হ্যাঁ হ্যাঁ, লাইভ হিট,
জাল উল্টান উল্টা হয়েছে। আমি যখন বলবো আপনি খালি ধরে রাখবেন, আমি এক লাই ঢোকাই দেবো।
বডি হিট হয়ে আছে মাছ।
আরে এই তো মাছটা টেস্ট মারিয়ে দিবেন আপনি।
আরে
আমি আপনি বলছি যে শেখ না হাঁটান
হ্যাঁ হ্যাঁ, উঠছে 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 উঠছে, আলহামদুলিল্লাহ। প্রথম মাছ 4 নম্বর পিলারে, বডি হিট হয়েছে।
কালীবাবু
ওই যে পরে দৌড় দিছে না, ওই কারণে
না, আমি মাছ ভাসায় আপনাকে আমি যে বসে দিয়েছি ওই মাছ জাতি হলে আমাকে বলতে হবে।
1 কেজি সাইজে, 1 কেজি বেশি হবে। 1 কেজি 150 গ্রামই হয়ে যায়।
না, 1 কেজি।
1.5 কেজি
সেকেন্ড হিট 4 নম্বর পিলারে, ওই সেম ওই আঙ্কেলই দ্বিতীয় হিট করছে।
না, শেখ না আগে নামাবেন না, আমি না বলাবো।
চাচা চলে গেছে একদম ওই যে ইন্ডিয়ান বর্ডারে মাছ খেলাচ্ছে, সময় লাগবে তুলতে, বড় মাছ 8-10 কেজির উপরে। মাছটা ছিল হচ্ছে কাতল মাছ, 10 কেজির উপরে। তো আমরা মাছটা এখন হাতে নেব তো অবশ্যই, কাকায় না দিলে কাকাকেই ফেলে দেবো এখান থেকে। হাতে নিয়ে তার মাছটাকে বুঝিয়ে দেবো। এরা টোপ ওই যে উনি যে টোপ বানাইছে ওই টোপেই।
10-এর উপরে 12
হ্যাঁ হ্যাঁ, 10-এর উপরে আছে, 10-এর উপরে আছে। আরে দাঁড়ান, মাছটা আসতে দেন, আসতে দেন। ও দাঁড়ান দাঁড়ান, জীবন সার্থক।
জীবন সার্থক,
10-এর উপরে। হ্যাঁ সঠিক। পচা মাছ
সঠিক সঠিক মানে
উফ।
কাকার তৃতীয় হিট।
কাকা তৃতীয় কাকা মাছ পাই দাঁড়িয়ে হলো কাকা।
চাষি বাড়িতে নাই, এজন্য কাকার আজ ভালোবাসার মাছের প্রতি।
দুটি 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 মধু মধু মধু।
বোঝা যায় নাই, সব মিলায় 1 কেজি হবে।
ভাই এটা ঠিক করলেন না।
হ্যাঁ
এই মাছগুলা তো ছেলে শুকা ফেল লাগো বেটা।
হ্যাঁ, সব মিলায় একজন মানুষ, সব বাচ্চা মাছ।
আরে বাচ্চা।
আসলে ভিডিওতে অত ভালো বোঝা যায় না, মাছটা প্র্যাকটিক্যালি হাতে রাখলে গা বোঝা যায় যে মাছটা কি সাইজ, কিং সাইজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 15 মে 2025 আমরা যাচ্ছি লালন শাহ সেতুর নিচে মাছ ধরতে। খবর পাচ্ছিলাম ওখানে বেশ কয়েকদিন ধরেই বেশ ভালো মাছ হচ্ছে, বিশেষ করে 4 নম্বর পিলারে খুব বড় বড় মাছ হিট হচ্ছে, রুই, কাতল, বাউশ এগুলি। আমরা খুব সকালে রওনা হয়েছি, কারণ আমাদের বাড়ি অনেক দূরে, বাড়ি থেকে প্রায় 60-65 কিলো যেতে হবে, তাই ফজর নামাজ পরপরই আমরা রওনা হয়ে গেছি। তা না হলে ভালো পজিশন পাওয়া যায় না। তারপরও দেখি কিছু স্থানীয় ওখানকার লোকজন মোটামুটি ফজর নামাজ পরে এসেই বসে থাকে, তো জায়গা ঠিক মতো পাওয়া যায় না। বিশেষ করে 4-5 নাম্বার পিলারে মাছ হয় সব সময়, একদম হার্ডিঞ্জ ব্রিজ বরাবর, ওইদিকে ছিপ ফেলার সুযোগই থাকে না। তো আমাদের গাড়ির ফুয়েল কম আছে, তো আমরা একটু ফুয়েল ভরে নেব, তারপরে এখান থেকে রওনা হয়ে যাব। গিয়ে প্রথমে আগে হচ্ছে আমরা হোটেল খুঁজতে হবে সকালের রান্না করার জন্য। তো আমরা এই যে সুমাইয়া সুইটস অ্যান্ড বিরিয়ানি হাউসে আমরা সকালের নাস্তাটা করব। সকালের নাস্তা হিসাবে হালকা খাবার খেলে ভালো হয়, তো আমরা বলে দিয়েছি পরোটা এবং ডিম ভাজি করার জন্য। তো পরোটা এবং ডিম ভাজি করে আমরা সেগুলো খেয়ে খিচুড়ি আর ডিম ভাজি আর ডাউল সবজি নিয়ে দুপুরের খাবার হিসাবে রওনা হব আর কি। এরা অনেক এক্সপার্ট, খুব অল্প সময়ের মধ্যেই একটা আস্ত ডিম ভেজে ফেলে, 30 সেকেন্ড 40 সেকেন্ড সময় লাগে না। দোকানে খাবারটা মোটামুটি ভালো ছিল, পরোটা ডিম ভাজি আমরা খেয়ে মোটামুটি তৃপ্তি পেয়েছি। এখন অবশ্য বেজে গেছে প্রায় 6:30।
এই তো আমরা চলে আসলাম, কিন্তু অলরেডি 4 নম্বরে অনেক লোকের আনাগোনা। আজকে টার্গেট নিয়ে আসছিলাম 4-এ বসার, তো হলো না। এখন আমরা এই যে নৌকা ডাক দিব, নৌকায় উঠে চলে যাব 4 নম্বরেই, যা আছে কপালে আল্লাহ ভরসা। তো আমরা নৌকাওয়ালার নাম্বার দিয়ে দেব, উনি সবচেয়ে এখানের অ্যাক্টিভ নৌকাওয়ালা আর কি, যাকে কল দিয়ে আপনারা শুনে নিতে পারবেন কেমন মাছ হচ্ছে, কয় নাম্বার পিলারে মাছ হচ্ছে, কখন আসা যাবে কখন আসা যাবে না, ইত্যাদি ইত্যাদি। এবং ওনাকে দিয়ে খাবার টাবারও কিনায় নিতে পারবেন। আমরা একদিন নিয়েছিলাম, বেশ ভালো, 2-4 টাকা বকশিস দিলে খুব খুশি হয়। তো ওনার নাম এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
আমরা 4 নম্বর পিলারে বসবো আজকে ইনশাল্লাহ, বাড়ি থেকে নিয়ত করেই আসছি। তো 4-এ কিছু লোক দেখা যাচ্ছে, তাছাড়া বাকি সব পিলারে লোকজন ফাঁকা। 4-এ অনেক লোক, অনেক মাছ আছে। লাইভ হিট হয়ে গেল, লাইভ হিট। হ্যাঁ হ্যাঁ, লাইভ হিট। কাকায় দৌড় মারছে একদম ছিপে। রাজু ভাই মাছ হয়ে গেছে কিন্তু।
ভিডিও বড় ভাই করলেই হবে।
না, আমি কাকার টোপ বানানো ইয়ে করতেছিলাম এই অবস্থাতেই। বাহ
না না না, ওখানে যে বড় ভাই তো করছে, আমার করা লাগবে।
বাহ, সুন্দর। ওই যে মাছ ভাসে গেছে, বাউস বাউস বাউস।
হ্যাঁ, 7-8 কেজি হোক।
কি কি চলে যাচ্ছে? নেন, ওঠান ওঠান। না, তাও 1.25 কেজি 1.5 কেজির কাছাকাছি তো মনে হয় যাবে, না উঠলে বলা যাচ্ছে না।
আপনার শেখ না হেঁটান, আরে আরে আপনি শেখ না হেঁটান, আমি যখন বলবো তার আগে খবর দাও, শেখ না মারবেন না মাছে। আমি একলাই খালি শুধু আপনি ধরে রাখবেন, জাল উল্টান, জাল শেখ না জাল উল্টান, উল্টা হয়েছে। আমি যখন বলবো আপনি খালি ধরে রাখবেন, আমি একলাই ঢোকাই দেবো।
বডি হিট হয়ে আছে মাছ।
আরে এই তো মাছটা টেস্ট মারিয়ে দিবেন আপনি।
আরে
আমি আপনি বলছি যে শেখ না হেঁটান,
হ্যাঁ হ্যাঁ, উঠছে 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 উঠছে, আলহামদুলিল্লাহ। প্রথম মাছ 4 নম্বর পিলারে।
বডি হিট হয়েছে, ওই যে পরে দৌড় দিছে না, ওই কারণে।
না, আমি মাছ ভাসায় আপনাকে আমি যে বসে দিয়েছি ওই মাছ জাতি হলে আমাকে বলতে হবে, তো আমি যাবো।
এক কেজি সাইজে, এক কেজি বেশি হবে। 1 কেজি 150 গ্রামই হয়ে যায়।
না, এক কেজি,
দেড় কেজি, 1 কেজি 700 এরকম হবে।
1.5 কেজি মাছ আছে, বোঝা যায় না, বাউশ মাছ না।
Heavy load.
পেট মেট তো লোড। হ্যাঁ,
আচ্ছা, আমি কিন্তু কিছু বুঝি নাই, আপনি দৌড় মারলেন, মাছ কি টান দিছিল বড়শি হালকা?
হ্যাঁ,
বড়শি কি হালকা টান দিয়ে নিয়েছিল না কি করছিল?
বসে এরকম করে বাড়ি দিয়ে সারি চাপ দিল ছিপে।
ও আচ্ছা আচ্ছা, আমি খেয়াল করি নাই।
আমি আর 2 মিনিট না গেলে এক সেকেন্ডের ভিতর না গেলেও ছিপ নামাই।
অরিজিনাল কালিবাউশ।
এটা হচ্ছে অরিজিনাল অভিজ্ঞ লোকের শিকার করা।
হ্যাঁ হ্যাঁ, কাকা দেখি কাকার ফেসটা ঠিক আছে।
আমার এইসবে দেখবা যে আমি বড় বড় কাতল ধরেছি রায়টাঘাটে থেকে 22, 18, গতবারের আগের বার দুইটা।
বাসা কোথায় কাকা?
আমার বাসা বেড়ানো
এখানে আমার এলাকায়।
যাক, সুন্দর হয়েছে, মাছ হয়ে গেছে, ভালো হয়েছে। ওই যে ওই ছোট টোপ খাইছে না কাকা?
না, দেখি আগে ওই বড়শি দেখতে হবে, তাহলে বড়শি দেওয়া আছে তো ওই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এইটাও আমাদেরই।
ভাই ভিডিওর মধ্যে কি আমও আছে?
আছেন মনে হয়। সেকেন্ড হিট 4 নম্বর পিলারে, ওই সেম ওই আঙ্কেলই দ্বিতীয় হিট করছে।
না নাগে নামাবেন না, আমি না বলা বলা।
মাছটা মনে হচ্ছে বেশ বড়, দেখা যাক। ছিপ একদম বাঁকা হয়ে গেছে।
ওই
ওই যে মাছের হোগলা চলে আসছে ওখানে।
হয়েছে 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 হয়েছে, যান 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 যান।
দেন নিচ দিয়ে ঢোকায়া।
3-4 কেজি আমার একটা আইডিয়া।
আর 3-4 কেজির বেশি হবে।
ভাই এই ছিপগুলো গোছান, একটু উঁচু করে ধরেন।
ভাই একটু উঁচা দেন তো, উঁচা করে দেন।
এই ছিপ, এই দুইটা উঁচু করে।
এই দুটো সিপ দেন, একটু উঁচা করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারন পারন পারন, সুন্দর সুন্দর।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ,
হ্যাঁ, বড় মাছ।
আশেক
মেলা বড়।
তাহলে টপ করাই, টপ করাই।
এই দুটো করা লাগবে কি বাবা? মাছ নাহলে জীবনে এভাবে 4 কেজি।
আরে তুই বুঝতে পারছিস নি মাছটা খেলাছে, আমার সবটাই তো গুলি দেওয়া লাগবে।
ওটা ওটা উঁচা করেন, ওটা উঁচা করেন, ওটা উঁচা করা লাগবে না।
করা লাগবে না। এই ভাই এই ছিপটা গোছা ফেলেন, একবারে গোছা ফেলেন ভাই, অনুরোধ ভাই, গোছান ভাই, মাছটা খুব কষ্ট করে ইয়ে করছে।
তোলেন তোলেন, সন্নি করে তোলেন।
এই ছিপটা নেন, এই ছিপটা নেন, এই ছিপটা,
রাজু ভাই একটু ধরেন, রাজু ভাই এটা ছিপটা ধরেন।
এই ছিপটা উঁচা করেন।
এরে ভাই, এই যে এটা ধরেন, এটা ধরেন।
গেছে।
পাচ্ছি তো রাজু ভাই, একটু বাইরে একটু গুছান গুছান গুছান, আমি ভিডিওটা। রাজু ভাই একটু
সমস্যা নাই,
সাজেদুল আয় ভাই,
খালি প্যাঁচ ঢুকায় দেওয়া, খালি প্যাঁচ, বেশি কিছু করার।
না গোছানি লাগবে না, হ্যাঁ থাকে থাকে, দেখা যাক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গোছান গোছান গোছায়। ওই কি হয়েছে, নৌকায় বাচ্চে রাজু ভাই দেন তো।
রেডি, আমি তো বলছি কখন আসবো না।
রাজু ভাই একটু ছিপগুলো ছোট করেন, ছোট করেন, যাতে বাজে না যায়।
5-6 কেজির উপরে হবে, 5-6 কেজির উপরে হবে।
তোমার গাটা থাকবে
রুই মাছ।
এ সব গুছান লাগবে না।
দেখি আমাকে সেকনাটা দিয়ে দেন তো। মাছ এখানে থাকবে না, মাছ বাইরে চলে গেছে। দেখি দেখি, এটা দাও, এটা দাও, সেকনাটা দাও। দেখতে না বাবা।
হুম,
এত ভাষা নিয়ে ওরকম কষ্ট হয়ে যায়।
4 নম্বর গেট তো ঘোড়া নিয়ে আসেন মাছে, তো বেড়া আসো।
মাছ খেলাচ্ছে, সময় লাগবে তুলতে, বড় মাছ, 8-10 কেজির উপরে। মাছটা ছিল হচ্ছে কাতল মাছ, 10 কেজির উপরে। তো আমরা মাছটা এখন হাতে নেব তো অবশ্যই, কাকায় না দিলে কাকাকেই ফেলে দেবো এখান থেকে। হাতে নিয়ে তার মাছটাকে বুঝিয়ে দেবো। এরা টোপ, ওই যে উনি যে টোপ বানাইছে ওই টোপেই অনেক সময় খেলালো, প্রায় আধা ঘন্টার উপরে। কাতল, কাতল, হ্যাঁ চলে আসেন। যাবি কোথায়, কথা তো তাই। হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর সুন্দর, বিগ সাইজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 10-এর উপরে আছে, 10-এর উপরে আছে। আরে দাঁড়ান, মাছটা আসতে দেন, আসতে দেন। ও দাঁড়ান দাঁড়ান, জীবন সার্থক।
জীবন সার্থক,
10-এর উপরে। হ্যাঁ সঠিক,
সঠিক সঠিক, মানে
উফ,
বিগ সাইজ। হ্যাঁ, পদ্মা নদীর কাতল।
হ্যাঁ বড় ভাই, মাছের ওজন আছে 7।
হাত পা আমার আর নাই।
হে পাগল, হাতে লাও, হাতে লাও, হাতে লাও।
কে তুমি মাছ সম্বন্ধে জানোই না।
আপনি জানেন না, 10 কেজি, 10 কেজি, 10 কেজি, 10-এর নিচে নেই, 10-এর উপরে, 12 কেজির উপরে আছে।
ব্যারেল, মাছের ব্যারেলটা কি তুমি দেখো না? আমি আপনাকে বললাম না মনে হয় 10 কেজি উপরে আছে মাছ।
ও 12 থেকে 13 কেজি, 12 থেকে 13 কেজি।
এখান পানি ফেলি কি করলো গো এরা, এত নোংরা কাজ করে গো।
এই রাজু ভাই হাতে লেন তো, হাতে লেন মাছটা, হাতে লেন মাছটা, হাতে লেন।
মাছটা খোলেন, সমস্যা কি?
আরে পাগল খোলেন, মাছ তো উপরে চলে আসে, খোলেন কাকায়।
এদিক নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন ভাই, ভাই
এদিক লে আসেন, এদিকে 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 এদিকে। এত কষ্টের মাছ।
দুর্ঘটনা ঘটানো যাবে না, হেভি সতর্ক।
আরে এখানে নিয়ে আসেন না, সমান জায়গায় নিয়ে আসেন।
এই যে হেনে আনেন, হেনে আনেন, হেনে আনেন। এই রাজু ভাই এদিকে আনেন। আরে আল্লাহ রে, বাড়ির খবর দেন, বাড়ির খবর দেন।
বাড়িত না, বাড়িত না।
কষা কষা মামা কষা।
4 নম্বর পিলারে বিগ হিট। হ্যাঁ লিয়ে আসেন, সন্নি করে লিয়ে আসেন। হ্যাঁ সন্নি করে লিয়ে আসেন।
ওই সালপাল সবচেয়ে বেশি বিনোদন পাইছে।
কয়টায় টাইম হলো মাছটা হেঁটেছিল, কয় মিনিট?
আপনার মাছ টাইম হিট হয়েছে আমি বলতেছি 1টা 2 বাজে তো, বা 12:30টায়।
হ্যাঁ ওই যে, এই যে সামনে সামনে।
যা দেখছে ছোট বসতে দিতে যা।
উফ
তলে পেটে হাত দেন, পেটে হাত দেন, পেটে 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 পেটে।
কাকা কাতল মারি দিস. হ্যাঁ কাতল মারি দিছি।
মাছ তোলাও শিখলেন না ভাই। পেটে ধরেন, হ্যাঁ নিচে ধরেন, নিচে ধরে দাঁড়ান। এদিক
15 থেকে হাইস্ট হবে না, নিচে থাকবে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আলো আসতেছে। এই যে এদিকে না, এদিক দাঁড়ান ভাই, একটু একটু সাইড দেন।
12:30টায় হলো হিট হয়েছে। আর এখন এখন তুললাম নৌকা, ওই টাওয়ার পারমাণবিক পার হয়ে গেছিলাম, মাছ ভাসাতেই পারছিলাম না।
তোলেন, তোলার পরে একটু সাইড দেন, জায়গা দেন। Big hit, কাকার তৃতীয় হিট।
কাকা তৃতীয় হিট, কাকা মাছ মারি দাঁড়িয়ে
চাষি বাড়িতে নাই, এই জন্য কাকার আজ ভালোবাসার মাছের প্রতি। হ্যাঁ সেটাই সেটাই, তোলেন, সমস্যা নাই, ছোট হোক।
অন ফায়ার কাকা, অন ফায়ার।
কাকা অন ফায়ার।
মাছ মারা, মাছ চাষা মাছ আয়ত্তে আনতে পারলেন আপনি চলে আসছেন।
না রেডি হয়ে থাকা।
কি মনে হচ্ছে চাচা কত?
ছোট গো,
না না, ওই যে ইট লড়তেছে।
এটা ওই রকম সাইজে হবে মনে হয় আপনার, ওই 1 কেজি 1.25 কেজি হবে।
একবারে ছোট।
এটা এইটুকু এখানেই হবে, সমস্যা নেই।
ও বাউ,
ও বাউস তো, বাউস, এই বাবা। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। সুন্দর।
বাউসের তো পাওয়ার আছে।
তো বাউসের পাওয়ার আছে না,
হ্যাঁ কালো ফোন ফেলা দিস, আর একটা মাছ হিট হয়েছে, ওটি উঠাইলাম।
ওই কেজির কাছাকাছি। হ্যাঁ না কেজি হয়ে যাবে, বাউস না কেজি হয়ে যাবে।
হ্যাঁ এক কেজি সাইজের বাউস আর একটা উঠাইছি।
হ্যাঁ, এটির আবার কালার অন্যরকম।
তোর বক সাথে করি ছাই গোষ্ঠী আসে।
দুটি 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 মধু মধু মধু।
জোড়া জোড়া গাওরা মাছ,
সিটি পাঙ্গাস, পাঙ্গাসের বাচ্চা,
পাঙাশের বাচ্চা।
এ ফকনি সালে মাছ ছাড়া দেখে।
মানুষ যদি নদীর এত মাছ মারে তাহলে আর কি হলো, এ তো 1.5 কেজি মাছ মারে লাইছে। ঢালো সব
পারবো।
ফাঁকা করে ধরো, হ্যাঁ ঢালো, ছবি তুলে, এটা তো জীবনের স্মৃতি। শিশু নির্যাতন মানে কি?
এই তো কাকা, খুব খারাপ এইগুলা।
আপনি মা সহ মাক মারি দিচ্ছেন মা বাপ, আর আমরা মারতেছি শিশু।
শিশু দুটো। এ ভাই সব মিলাই 1 কেজি হবে ভাই, এর মধ্যে ছিল তো বোঝা যায় নাই, সব মিলাই 1 কেজি হবে। হ্যাঁ হ্যাঁ, সব মিলাই একজন মানুষ, সব বাচ্চা মাছ।
আরে বাচ্চা।
পরন্ত বিকেলে মাছ মারা শেষ, আমরা চলে যাব। তো আজকে ওই চাচার হিট 3টা, একটা কাতল 13 কেজি প্লাস, আর দুইটা বাউস, একটা 1.5 কেজি একটা 1 কেজি। এই যে চাচার মাছ। আসলে ভিডিওতে অত ভালো বোঝা যায় না, মাছটা প্র্যাকটিক্যালি হাতে রাখলে গা বোঝা যায় যে মাছটা কি সাইজ, কিং সাইজ। আর এই যে আমাদের সবচেয়ে বেশি মাছ মারা বড় ভাই আসলো একটু আগে, আছে ভাই সন্ধ্যা পর্যন্ত, কিন্তু আমরা সব গোছ গাছ করে আর কি যাব। তো এই মাছ ধরার আরো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকে চতুর্থ দিনের মতো আসলাম, আমাদের মাছ মারা শেষ, এখন বাড়ি যাব। কারণ যদিও আবহাওয়া পরিষ্কার, কিন্তু চারিদিকে মেঘের গর্জন আছে অনেক, যার কারণে মনে হচ্ছে ঝড় আসতে পারে। যেহেতু আমাদের বাড়ি অনেক দূরে, প্রায় 1.5 ঘন্টা সময় লাগে, 60-65 কিলো গাড়ি চালায় যাইতে হবে, এই আর কি। তো নেক্সট আবার আসবো হয়তো খুব শীঘ্রই ইনশাল্লাহ, তখন দেখা হবে, কথাও হবে, মাছেরও আপডেট জানানো হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।